দেখো সন্ধেবেলা কি খাবো কি খাবো, ওই দেখো চিকেন উইংস, কোরিয়ান উইংস। ওহ, এটা কিন্তু আমি বাড়িতে বানাইনি, এটা কিনে এনেছি। আমাদের নিউ ব্যারাকপুরে একটা দারুণ দোকান আছে ক্রিস্পি ওয়ার্ল্ড বলে, তো ওই দোকানে এটা পাওয়া যায়। আর তোমরা যদি বলো আমি তোমাদের অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দেবো। তো তোমরা যারা নিউ ব্যারাকপুরে থাকো বা নিউ ব্যারাকপুরের কাছাকাছি থাকো, আমার ভিডিও যারা দেখছো, আমি প্রত্যেককে বলবো একবার খেয়ে তোমরা আমাকে বলো কেমন। তো দেখো মেয়ে বায়না করলো বলে তাই নিয়ে এসেছি। দেখো কি সুন্দর, দারুণ দারুণ বানায়, মানে তুমি অনেক বড় বড় দোকানের খাবারকে হার মানিয়ে দেবে এবং ভীষণই সস্তা, ভীষণই রিজনেবল প্রাইস। তোমরা ভাবতেও পারবে না এই দামে তোমরা চিকেন উইংস পাবে একদম বড় বড় ব্র্যান্ডেড খাবারের মতো। তোমরা খেয়ে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবে না কিন্তু। যারা যারা নিউ ব্যারাকপুর আসা সম্ভব অবশ্যই তারা একবার এসে খেয়ে দেখবে। চলো টাটা।